যদি তুমি একজন ইউটিউবার হতে চাও, তাহলে তুমি একদম ঠিক ভিডিওটাতেই এসেছো। কিন্তু আগে একটা প্রশ্ন, তুমি ইউটিউবে এসেছো কেন? নিজে ভিডিও দেখতে, নাকি মানুষকে তোমার ভিডিও দেখাতে? নাকি তুমি ভাবছো একটা ভিডিও দিই দেখি, যদি ভাইরাল হয় তাহলে চালাবো, না হলে ছেড়ে দেব? শোনো, এভাবে কেউ ইউটিউবার হয় না। ইউটিউব লটারি না, এটা পরিশ্রমের জায়গা, যেখানে প্রতিদিন হার মানে সেই মানুষ যে নিজের সম্ভাবনাকে পরীক্ষা করার আগেই হাল ছেড়ে দেয়। মনে রেখো, ভাইরাল হওয়া মানেই সফলতা না। সফলতা আসে তখনই যখন তুমি হাল ছাড়ো না। একদিন, দুই দিন লেগে থাকার চেষ্টা, শেখা আর উন্নতির মধ্যেই লুকিয়ে আছে সাফল্য। ইউটিউব তোমার লাক না, এটা তোমার জার্নি। আর যে সত্যি মন থেকে শুরু করে, সময় একদিন তাকেও হাততালি দেয়। এখন মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ এখানে তুমি পাবে একজন সফল ইউটিউবার হওয়ার step by step guideline. Step one, মানসিকভাবে প্রস্তুত হও। ইউটিউবের আসল লড়াইটা ক্যামেরার সামনে না, এটা মনের ভিতরে। শুরুটা হবে একটা ছোট সিদ্ধান্ত থেকে, আমি আজই শুরু করব। কিন্তু সেই শুরুর আগে জানতে হবে, আমি ইউটিউবে আসতে চাই কেন, আমি মানুষকে কি দিতে চাই, আমি কিভাবে নিজেকে আলাদা করব। যখন এই প্রশ্নগুলোর উত্তর পরিষ্কার হবে, ইউটিউব তোমার কাছে শুধু একটা প্ল্যাটফর্ম থাকবে না, এটা তোমার নিজের পৃথিবী হয়ে যাবে। দর্শক ভালোবাসে বাস্তব মানুষকে, ফেক না। তুমি নিজের মতো করে কথা বলো, নিজের মতো কন্টেন্ট বানাও, এই বাস্তবতাই হবে তোমার ব্র্যান্ডের শক্তি। স্টেপ দুই, নিজের নিশ খুঁজে নাও। অনেকে ভাবে সব কিছু করব, কিন্তু বাস্তবতা হলো সব কিছু করতে গেলে কোনো কিছুই ঠিক মতো হয় না। Focus is power. তোমার যে বিষয়টিতে আগ্রহ, জ্ঞান এবং ভালোবাসা, সেটাই হওয়া উচিত তোমার নিশ। হোক সেটা প্রযুক্তি, রান্না, গল্প বলা, মোটিভেশন, টিউটোরিয়াল, যেটা করতে তুমি নিজে আনন্দ পাও, সেই কন্টেন্টই মানুষের মনেও পৌঁছে যাবে। স্টেপ থ্রি, এখন অনেকে ভাবে দামি ক্যামেরা, বড় স্টুডিও না থাকলে ইউটিউব শুরু করা যায় না। এটা একদমই ভুল। সফল ইউটিউবারদের অনেকেই শুরু করেছিলেন কেবল একটি মোবাইল দিয়ে। তোমার যা দরকার তা হলো একটা ভালো অডিও কোয়ালিটি, একটু পরিষ্কার আলো আর একটি স্থির ভিডিও। শুরুতে যদি তোমার কাছে রিং লাইট না থাকে, জানলার সামনে বসে ভিডিও রেকর্ড করো। যদি মাইক না থাকে, ফোনের রেকর্ডিং অ্যাপ ব্যবহার করো। তবে নীরব জায়গায় রেকর্ড করো, যেন আওয়াজ পরিষ্কার থাকে। মনে রেখো, ইউটিউবে মানুষ সুন্দর মুখ বা ব্যাকগ্রাউন্ড দেখতে আসে না, তারা আসে মূল্যবান কিছু শেখার জন্য। তুমি যদি তাদের কিছু শেখাতে পারো, অনুপ্রাণিত করতে পারো, তাহলে তোমার ভিডিওর মান নিজে থেকেই উঁচুতে উঠবে। স্টেপ ফোর, একটা ভিডিও বানানোর আগে নিজেকে একজন শিক্ষক ভাবো। তুমি জানো, দর্শক জানে না। এখন তোমার কাজ হলো এমনভাবে বোঝানো যাতে সে শুধু শেখে না, শুনতেও ভালোবাসে। তার জন্য দরকার একটি ভালো স্ক্রিপ্ট। তুমি যা বলতে চাও সেটাকে পয়েন্ট আকারে সাজাও। প্রথমে একটা হুক রাখো, এমন কিছু যা দর্শককে পাঁচ সেকেন্ডেই আটকে রাখে। তারপর গল্প বা উদাহরণ যোগ করো, কারণ মানুষ তথ্যের চেয়ে গল্প বেশি মনে রাখে। আর ভিডিওর শেষে রাখো একটা শক্তিশালী লাইন, যেমন এই কাজটা আজই শুরু করো, কারণ সময় কারো জন্য অপেক্ষা করে না। তোমার স্ক্রিপ্ট যত বেশি হৃদয় থেকে আসবে, দর্শকের মনে তত গভীরভাবে গেঁথে যাবে।
স্টেপ ফাইভ, রেকর্ডিং করার সময় একটা জিনিস মনে রেখো, তুমি ক্যামেরার সঙ্গে কথা বলছো না, তুমি একজন মানুষকে বলছো। এমনভাবে বলো যেন সামনের মানুষটা তোমার বন্ধু, যে তোমার কথা শুনতে ভালোবাসে। ভয়েস ওভারে মনোযোগ দাও, গতি ও টোনে। একদম দ্রুত নয়, আবার বেশি ধীরও নয়। মাঝে মাঝে বিরতি দাও, যেন কথা শ্বাস নিতে পারে। এডিটিংয়ের সময় তোমার কাজ হলো ভিডিওটাকে আকর্ষণীয় রাখা। অপ্রয়োজনীয় অংশ কেটে দাও, প্রয়োজনে কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করো, আর সাবটাইটেল থাকলে সেটাও দর্শক ধরে রাখার দারুণ উপায়। মনে রেখো, ভিডিও এডিটিং মানে শুধু কাটাছেড়া নয়, এটা হলো তোমার গল্প বলার শিল্প। স্টেপ সিক্স, এখন তোমার ভিডিও তৈরি, কিন্তু ইউটিউবের অ্যালগরিদম যেন সেটাকে খুঁজে পায়, এজন্য দরকার সঠিক অপটিমাইজেশন। তোমার ভিডিও টাইটেল হতে হবে এমন যা প্রশ্নের মতো দেখায় বা উত্তেজনা তৈরি করে, যেমন কিভাবে আমি এক মাসে এক হাজার সাবস্ক্রাইবার পেলাম। ডিসক্রিপশনে রাখো ভিডিওর সারসংক্ষেপ এবং সম্পর্কিত কিওয়ার্ড। ট্যাগস ব্যবহার করো যেন ইউটিউব তোমার কন্টেন্টকে সঠিক দর্শকের কাছে পাঠায়। আর হ্যাঁ, থাম্বনেইল হলো তোমার ভিডিওর দরজা। সেটা এমন হওয়া উচিত যাতে কেউ স্ক্রল করলেও চোখ আটকে যায়, কারণ যত ভালো কন্টেন্টই বানাও, মানুষ যদি ক্লিক না করে কিছুই হবে না। স্টেপ সেভেন, সবশেষে সবচেয়ে বড় কথা, ধারাবাহিকতা। তুমি একদিনে বড় হবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে এগোতে পারবে। তোমার প্রথম ভিডিওটা নিখুঁত হবে না, কিন্তু সেটাই তোমার শেখার শুরু। প্রতিটি ভিডিওর পরে নিজেকে জিজ্ঞেস করো, এই ভিডিও থেকে আমি কি শিখলাম, পরেরটা আরও ভালো করতে পারি কিভাবে। যতবারই ব্যর্থ হবে, মনে রেখো প্রতিটি ব্যর্থতা হলো অভিজ্ঞতার এক নতুন পাঠ। এক সময় তোমার ভিডিও, তোমার কথা আর তোমার কণ্ঠই হবে হাজার মানুষের প্রেরণার উৎস। তাহলে আজই শুরু করো, একটা ভিডিও বানাও, সেটাকে যতটা সম্ভব ভালোভাবে তৈরি করো আর প্রকাশ করো দুনিয়ার সামনে, কারণ হয়তো তোমার ভিডিওই কোনো একদিন কারো জীবন বদলে দিতে পারে। সফলতা তোমার দরজায় আসবে না, তোমাকেই হাঁটতে হবে তার দিকে।